হত্যা মামলায় আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য নরসিংদী চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি আলী হোসেন শিশিরকে একদিনের রিমান্ড দিয়েছে আদালত। সকালে নরসিংদী অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাহিদ নিয়াজির আদালতে হাজির করা হলে
চালো রে চালো, খুনি পুলিশের ঠিকানা।
এই আদেশ দেন। এর আগে রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ভাটারা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দাবি, আদালত প্রাঙ্গণে মিছিল শেষে সর্বোচ্চ বিচারের দাবি জানান শিক্ষার্থীরা।
আপনারা অবগত আছেন যে গতকালকে আমাদের নরসিংদীর কিছু চৌখুশ পুলিশ তারা ছাত্রলীগের দশজনকে কাঞ্চন ব্রিজ থেকে গ্রেফতার করেছে এবং তাদের গ্রেফতার করে আনার পর তারা আমাদের নরসিংদী মডেল থানায় তাদের পরিবার স্বজনরা ছিল এবং তারা ছিল, তারা সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগের যে স্লোগানটা তারা দিয়েছে সেখানে আমরা দেখেছি কিছু পুলিশ তাদেরকে সহায়তা করছিল বিভিন্নভাবে। তাদের সামনে একজন থানার মধ্যে একটা নিষিদ্ধ সংগঠন কিভাবে স্লোগান দিতে পারে, কিভাবে একটা নিষিদ্ধ সংগঠন থানায় স্লোগান দিতে পারে এবং পুলিশ সদস্যরা কিভাবে তাদেরকে আপ্যায়ন করছে, তাদের চুল ঠিক করে দিচ্ছে, কিভাবে সম্ভব? আমি প্রশাসনকে বলবো বা আমাদের নরসিংদী যারা সিনিয়র আছেন তাদেরকে বলবো যে আপনারা যেই সকল পুলিশেরা এই বিপ্লবীদের সাথে বেইমানি করে কালকে এই ছাত্রলীগকে এই থানার মধ্যে এই নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের যে স্লোগানটা দিতেছে তাদের খুব জলদি পদত্যাগ করাতে হবে। এবং আমরা আবার দেখেছি যে যেই সকল আঠারো তারিখে আমাদের তামিদকে যারা হত্যা করেছিল, তামিদ সহ আমাদের যে বাইশ জন বাইকে হত্যা করেছিল, ডিবির মধ্যে যারা ছিল বা আশেপাশে যারা ছিল তারা আবারও নরসিংদীতে ফিরে এসেছে। টাইগার মুস্তাক সহ এবং আরো অনেকে আছেন যারা খোকন চন্দ্র সহ যারা তামিদদেরকে হত্যা করেছিল তারা আজকে নরসিংদীতে বহাল আছে। কেন? আমাদের
খুনি পুলিশের ঠিকানা,
তাদের এটার জবাব দিতে হবে।
ঠিকানা, খুনি ছাত্রলীগের ঠিকানা।
এবং আজকে আপনারা জানেন যে আলী হোসেন শিশির সে ছিল যখন আন্দোলনের সময় আওয়ামী লীগের ফান্ড কারি, আমরা জানি যে সে আওয়ামী লীগকে ফান্ড দিত এবং আজকে এই শিশির এখানে এসেছে, সে উপস্থিত, তাকে কোর্টে ওঠানো হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে কোনোভাবেই যে কোনোভাবে যে হয়তো আজকে ছাত্রলীগকে ওঠানো হতে পারে, তারা যাতে এই আদালত প্রাঙ্গণে স্লোগান দিতে না পারে এই জন্য আজকে আমরা সকল বিপ্লবী ভাইরা আমরা এখানে একত্রিত হয়েছি। এখন যেই সকল আইনজীবীরা তাদের বিরুদ্ধে তাদের সাথে ছিল, তাদের কেস নিয়েছে, তাদেরকে আমি হুঁশিয়ার সাবধান করে দিচ্ছি যে আমরা খুনি হাসিনাকে কিন্তু সরিয়ে দিয়েছি, আপনাদেরকে কিন্তু আমরা সরিয়ে দিতে পারবো খুব জলদি। পর্যন্ত বিচার না হয় ততক্ষণ মধ্যে আমরা আন্দোলন থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলা চালিয়ে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে সকল প্রকার আইনি সহযোগিতার আশ্বাস দিলেন এই কর্মকর্তারা।
গত উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে বিকাল চার ঘটিকায় জেলখানার মোড়ে বৈষম্য বিরোধী আন্দোলনে ফয়েজ আলী নামে একজন নিহত হয়। এই ফয়েজ আলী মামলায় আসামি চেম্বার অব কমার্সের সাবেক প্রেসিডেন্ট আলী হোসেনকে আলী হোসেন শিশিরকে গ্রেপ্তার করে এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে একদিনে রিমান্ড মঞ্জুর করে। তাই ছাত্র জনতার আন্দোলনে অনেকে নিহত হয়েছে, আহত হয়েছে। নিহতদের জন্য সরকার যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করে, আর যারা আহত হয়েছে আহতদের সুচিকিৎসার জন্য যাতে ব্যবস্থা করে। আমরা জানতে পারছি অনেক আহত আছে যারা নিখোঁজ, আহত অবস্থায় বাড়িতে বসে রয়েছে, কিন্তু কেউ সরকার বা কোনো পক্ষ থেকে এদের প্রতি কোনো সাহায্য হাত বাড়ায় নাই। আমি আশা করব সরকার এদের যথাযথ সাহায্য দিয়ে সুচিকিৎসার ব্যবস্থা যাতে করে, এই আশা আমি। কিন্তু তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আইন আইনের আওতায় আনা হয়, আর যারা দোষী না নির্দোষ অনর্থক যাতে কোনো মানুষকে হয়রানি না করে, যারা দোষী সঠিক তদন্ত করে যাতে সঠিক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, আমি আশা করি।
যে মামলায় একজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে তার বাড়ি মাধবদী, সে তার নাম আলী হোসেন শিশির। তাকে বৈষম্য বিরোধী একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। বৈষম্য বিরোধী মামলায় যিনি মারা গেছেন সে হলো ফয়েজ, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পর তাকে পুলিশ রিমান্ড চেয়েছে, বিজ্ঞ আদালত তাকে একদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। আন্দোলনে যেসব ছাত্র জনতা সহ বিভিন্ন রাজনৈতিক দল তৎকালীন সরকার, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল, তখন পুলিশের সাথে মিল করে এই যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারা মাঠে ছিল এবং তাদের নির্দেশনায় গুলিগুলি করা হয়েছে এবং গুলি করে এই নিরপরাধ ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে এবং তাতে কৃষকরা হত্যা হয়েছে, রিক্সাওয়ালারা হত্যা হয়েছে এবং অনেক লোককে হত্যা করেছে। নরসিংদী জেলায় বৈষম্য বিরোধী আন্দোলনে পঁচিশ জনের মতো খুন হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্রদের যারা হত্যা করেছে তাদের সর্বোচ্চ বিচার হবে, এমনটাই প্রত্যাশা শিক্ষার্থীদের। মোহাম্মদ শফিকুল ইসলাম মতি, নিউজ সময়।